নমস্কার বন্ধুরা, Mithai food creation আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন অত্যন্ত সুস্বাদু এবং উপকারীও বটে ছোলা শাকের ঘন্ট। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ছোলা শাক নিয়ে নিয়েছি। এই ছোলা শাকটি শীতকালেই সাধারণত পাওয়া যায়। শাকের উপরের অংশটা আমি নরম অংশটা দেখে কেটে নিয়েছি আর নিচের শক্ত পোর্শনটা আমি ফেলে দিয়েছি। দেখুন, শাকগুলো আমি সব এরম ছোটো ছোটো করে উপরের অংশটা নিয়েছি। এইভাবে আমি সমস্ত শাকটা বেছে ধুয়ে আর কেটে নিয়েছি কুচি করে। এবার এখানে শাকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিষ্টি আলু আর দুটো বেগুন। বেগুন আর মিষ্টি আলুটাকে আমি ছোট করে কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। প্রথমে আমি একটা স্টিলের কড়াইতে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। এখানে আমি প্রথমে ছোট আর বড় মিলিয়ে দু রকমের বড়ি ভেজে নিচ্ছি। দু রকমের বড়ি ভেজে আমি এখানে একটু লালচে লালচে করে একটা প্লেটে তুলে নিচ্ছি। বড়ি ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলেই আমি এখানে বেগুন আর মিষ্টি আলুটা একই সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আমি লালচে করে বেগুন আর মিষ্টি আলুটাকে ভেজে বড়ির পাশে সমস্ত তুলে নিলাম। এবারে ওই তেলেই আমি একটা ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু শুকনো লঙ্কা টুকরো করে আর একটু কালো জিরে। এবারে আমি কেটে ধুয়ে রাখা শাকটা ওই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত শাকটা আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বাছা কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিও আমি এই শাকের মধ্যে একই সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি শাকের সাথে কড়াইশুঁটিটা মিশিয়ে দিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো চিনি। খুব সামান্য, খুব বেশি দিতে হবে না। অল্প পরিমাণে চিনি দিলে শাকের টেস্টটা খুবই ভালো আসবে। এবারে সমস্ত কিছু দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আবার শাকটাকে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা কম বেশি করে নেবেন। লঙ্কার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুললাম। এবার ভেজে রাখা বড়ি, মিষ্টি আলু সমস্ত আমি এখানে বেগুন সব মিশিয়ে দিচ্ছি। সমস্ত মিশিয়ে দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়া হয়ে গেল। এবার রান্নাটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার ছোলা শাক তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে পরের এপিসোডে দেখা হবে। নমস্কার।